এক সেকেন্ড।
বাংলাদেশের
আরে এক সেকেন্ড।
বাংলাদেশে সবচেয়ে কম দামের ড্রোন কত, মানে কোন ড্রোনটি সবচেয়ে কম দাম সেটা জানাবো। DJI Mini 2C, এটা হচ্ছে কম্বো প্যাক, তিনটা ব্যাটারি, একটা হাব দিবে এবং প্রোপেলার সিট দিবে হচ্ছে দুইটা, আর একটা সাথে ব্যাগ দিবে এবং ডিভাইসটা দিবে, DJI Mini 2C ড্রোনের ডিভাইস আর কি, আর একটা কন্ট্রোলার দিবে, যেটা N1 controller. এটার দাম রাখছে হচ্ছে এই ক্যামেরা শপে DJI Mini 2C হচ্ছে 53,000 টাকা, কম্বো প্যাক 53,000 টাকা। আরেকটি ড্রোন দেখাই, DJI Mini 3 Pro। DJI Mini 3 Pro হচ্ছে, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাক, একটা RC N1 remote দিবে এবং ডিভাইস দিবে, যেটা ড্রোনের ডিভাইসটা। এটা হচ্ছে একটা ব্যাটারির সাথে থাকবে, এটা স্ট্যান্ডার্ড প্যাক, এটার দাম হচ্ছে 86,000 টাকা। আর এখানে আরেকটা আছে DJI Neo, এটা হচ্ছে FPV drone, একটা N1 controller এবং তিনটা ব্যাটারি আর হচ্ছে ডিভাইসটা। এটার দাম হচ্ছে আপনার 43,500 টাকা, 43,500 টাকা। আর বড় ড্রোন দেখি, এগুলো হচ্ছে মিনি সিরিজ। আরেকটা হচ্ছে DJI Mini 4 Pro, এটাও একটি কম্বো প্যাক, তিনটা ব্যাটারি, DJI RC N2 remote এবং ডিভাইস আছে, ড্রোনের ডিভাইস, আর তিনটা ব্যাটারি, একটা ব্যাগ রয়েছে। এটার দাম হচ্ছে 1,22,000 টাকা। আর এখানে গগলস আছে, যারা FPV drone উড়াতে চান, অনেকেই দেখি যে গগলসের দাম জানতে চান এবং গগলস আলাদা কিনতে চান, তাহলে এই DJI camera shop, Bashundhara camera shop থেকে নিতে পারেন DJI goggles N3, এটার দাম হচ্ছে 37,000 টাকা, মাত্র 37,000 টাকা। আর দেখায় এখন বড় ড্রোন, যে ড্রোনটি এখন অনেকেই পছন্দ করে থাকেন, DJI Air 3S drone, যেটা 2024-এ লঞ্চ হয়েছে। এটা হচ্ছে একটি combo pack drone DJI Air 3S। এই ড্রোনটি অনেক ভালো, মানে আমার জানার ক্ষেত্রে, এবং ড্রোনটি অনেক ভালো, যেটি সেন্সর অনেক ভালো, যেটা আপনার নাইট মোডেও কাজ করে। আর এই ড্রোনটির সাথে রয়েছে তিনটি ব্যাটারি, এক একটি ব্যাটারি আপনার 45 মিনিটস পর্যন্ত সার্টেন মানে ব্যাটারি টাইম রয়েছে এবং RC N2 একটি রিমোট দিবে। এই ড্রোনটার দাম হচ্ছে 1,67,000 টাকা। আর সবচেয়ে যারা প্রফেশনাল ড্রোন মানে ম্যান রয়েছেন বা ড্রোন পাইলট রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো DJI Mavic 3 Pro। DJI Mavic 3 Pro এই ড্রোনের সাথে কি কি পাচ্ছেন, এটা হচ্ছে একটি কম্বো প্যাক ড্রোন। আর যারা প্রফেশনাল ড্রোন পাইলট রয়েছেন তাদের জন্য ড্রোনটি। এটার সাথে একটি ডিভাইস পাবেন ড্রোনের DJI Mavic 3 Pro এবং RC N1 remote পাবেন, তিনটি ব্যাটারি পাবেন এবং ফিল্টার পাবেন ড্রোনের সাথে, আর হচ্ছে একটি ব্যাগ পাবেন এবং কার চার্জিং রয়েছে, হ্যাঁ কার চার্জিংও পাবেন। এই ড্রোনটির দাম রাখছে হচ্ছে ক্যামেরা শপে 3,45,000 টাকা। আর তাছাড়া অন্যান্য ড্রোন রয়েছে এবং ড্রোন অ্যাক্সেসরিজ রয়েছে, যারা যারা নিতে চান এখান থেকে নিতে পারেন। তো অনেকেই বলতে চান যে বাংলাদেশের ড্রোনের দাম কেমন, কোন ড্রোনের দাম কেমন, সেটা আপনাদের জানানোর জন্য আজকের এই ভিডিওটি আপনাদেরকে উপহার দিলাম।